জাফরকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনু রাওয়াহা ফাউসিবা। এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিছে, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন গায়রি ইমরাতিন ফাফুতিহা লা। এরপর খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন পতাকা নিয়েছে। আল্লাহ তাআলা খালেদের নেতৃত্বে মুসলমানদেরকে মুতার প্রান্তরে বিজয় দান করে দেন। এই তিনজন শহীদের কথা নবী বললেন। বলার পর দেখেন নবী কি বলেন, মা ইয়াসুরুহুম আন্নাহুম ইনদানা ওয়া আইনাহু তাযরিফান। নবীজি বললেন, শহীদদের এটা পছন্দ না যে তারা আমাদের কাছে থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না যে তারা আমাদের কাছে থাকবে, এটা শহীদদের জন্য আনন্দদায়ক না। তারা শহীদ হওয়ার পর যেখানে আছে সেখানে থাকাটাই তাদের জন্য আনন্দের বিষয়, তাই তারা তো ভালো আছে। শহীদদের জন্য এটাই আনন্দের যে তারা সেখানে থাকবে, আমাদের কাছে তারা থাকবে, এটা তাদের জন্য আনন্দদায়ক না। এটা বলতে বলতে আইনাহু তাজরিফান, নবীর চোখ থেকে পানি পড়তেছিল। পানি ঝরছিল কেন? ওই যে তিনজন শহীদ হয়েছে, এদের পরিবারকে তো এখন নবীজি বুঝ দিতে হবে। এর মধ্যে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার যিনি ছিলেন, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আসমা বিনতে উমাইস ছিলেন হযরত জাফরের স্ত্রী। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ছোট সন্তান ছিল। নবীজি তাদেরকে কিভাবে সান্ত্বনা দিবেন এগুলা ভেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে পানি পড়তেছিল। এটা হলো দয়ার কান্না, এটা মায়ার কান্না। প্রিয় ভাইয়ারা, এটা কিসের কান্না? দয়ার কান্না, মায়ার কান্না। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ ধরনের কান্নার প্রথম কান্না, দয়ার কান্না। আজকের দ্বিতীয় আলোচনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল নামাজে কান্না করা। কোন নামাজে? নফল নামাজ। এই ব্যাপারে কিছু দৃষ্টান্ত আমরা শুনি। দৃষ্টান্ত নাম্বার 1, হাদিসের কিতাব নাসাই, এই কিতাবের 1214 নম্বর হাদিস, 1214। এই হাদিসের বর্ণনাকারী মুতাররিফ রহমতুল্লাহ আলাইহি তার আব্বা থেকে হাদিসটা বর্ণনা করেছেন, সন্তান তার পিতা থেকে। عن مطرف عن أبيه قال أتيت النبي صلى الله عليه وسلم। মুতাররিফ রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেন, আতাইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুতাররিফ বলেন, আমার আব্বা বলছে আমি আল্লাহ নবীর কাছে গেলাম। বুঝেন আবার হাদিসটা, মুতাররিফ তার পিতা থেকে।
বলেন, তার পিতা বলেন, আমি আল্লাহ নবীর কাছে গেলাম, যাওয়ার পর আল্লাহ নবীকে দেখলাম ওহুয়া ইউসাল্লি, আল্লাহ নবী নামাজ পড়তেছেন। নবীজি নফল নামাজের মধ্যে আছে, ওয়ালি জাউফিহি আজিজুন কাজিজিল মিরজাল, ডেকচির ভিতরে পানি উতলাইলে যেমন আওয়াজ হতে থাকে, আল্লাহ নবীর বুকের ভিতরে তেমন কটকট করে আওয়াজ হচ্ছিল। ভালো করে তাকায় দেখলাম ইয়ানি ইয়াবকি, আল্লাহ নবী কাঁদতেছিলেন। সুবহানাল্লাহ, নবীজি কান্না করতেছিলেন নফল নামাজে। কিসের মতো? ডেকচির মধ্যে পানির যেমন আওয়াজ হয়, এইভাবে মনে হচ্ছিল নবীর ভিতরটায় এমন ভাবে আওয়াজ হইতেছে। তাকায় দেখি আল্লাহ রসুল কান্না করতেছে। দৃষ্টান্ত নাম্বার 2, মুসনাদ আহমদ হাদিসের কিতাব 1023 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন, মা কানা ফিনা ফারিসুন ইয়াউমা বাদরিন গায়রুল মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে বদর যুদ্ধের দিন একজন সাহাবী ছাড়া আর কারো ঘোড়া ছিল না, মাত্র একজন ঘোড়সওয়ার ছিলেন, তিনি হলেন মিকদাদ। কয়জন ঘোড়সওয়ার ছিলেন? একজন, তার নাম মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা। তো হযরত আলী বলেন, বদর যুদ্ধের আগের দিন সবাইরে আমি তাকায় তাকায় দেখতেছি। ওয়ালাকাদ রাআইতুনা ওয়া মা ফিনা ইল্লা নাইম, আমি সবাইরে তাকায় তাকায় দেখতে লাগলাম, দেখি সবাই ঘুমায়। নবীজিরে তালাশ করতে লাগলাম, দেখি ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহতা শাজারাতিন ইউসাল্লি ওয়া ইয়াবকি। সব সাহাবীরা ঘুমায়, আল্লাহ নবীকে আমি তালাশ করলাম, দেখি আল্লাহ নবী একটা গাছের নিচে দাঁড়ায়া নফল নামাজ পড়তেছে আর কাঁদতেছে। আত্মা আসবাহা, এই অবস্থায় আল্লাহ নবী সকাল করে দেয়। সেনাবাহিনী ঘুমায়, সেনাপতি নামাজে আছে। সেনাবাহিনী ঘুমায়, সেনাপতি নামাজে। এই সেনাপতির এখন অভাব। সেনাবাহিনী ঘুমাচ্ছে, সেনাপতি কোথায় আছেন? নামাজের। আল্লাহ বুঝদান করেন। তো বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছিলেন গাছের নিচে, সকাল পর্যন্ত কান্না করতেছিলেন। এ গেল দ্বিতীয় দৃষ্টান্ত। দৃষ্টান্ত নাম্বার 3, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। সহিহুত তারগীব হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের 1468 নম্বর হাদিস। আর এই হাদিসটি হলো সূরা আলী ইমরানের 190 নম্বর আয়াতের একটা প্রেক্ষাপট।
আয়াতের একটা প্রেক্ষাপটও বলা যায়। কোন সূরার? সূরা আলী ইমরানের 190 নম্বর আয়াত। খুব মন দিয়ে শুনেন হাদিসটা। নবীজির বিবিদের কাছে নবীজি যাইতেন পালাক্রমে। পালা মানে এক এক বিবির কাছে এক এক দিন যাইতো, এরকম একটা পালা আছে। আজকে এই বিবির কাছে, এরপরে এই বিবির কাছে। বাকি পালার আলাদা মাসালা আছে, প্রতিদিন আলাদা আলাদা যাবে নাকি কিভাবে যাবে, এটা ফুকাহায়ে কেরামের মাঝে আলাদা মাসালা আছে এই বিষয়ে। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন ছাত্র ছিলেন, তার নাম ইবনে উমাইর। প্রিয় ভাইয়ারা, কি নাম? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাত্র। এই ছাত্র আম্মাজানকে প্রশ্ন করলেন, আখবিরিনা বিআ'জাবি শাইইন রাআইতিহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান, এমন একটা আশ্চর্য বিষয় আমাদেরকে শোনান, যেটা আপনার দেখায় নবীজির সবচেয়ে আশ্চর্য বিষয় মনে হয়েছে, এমন একটা বিষয় আমাদেরকে আপনি একটু শোনান। ফাসাকাতাত, আম্মাজান চুপ করে আছে। বলেন তো কেন চুপ করে আছে, কি হইতে পারে? আম্মাজান ভাবতেছে চুপ করে কোনটা শোনাবো, কারণ নবীর জীবনে আশ্চর্য তো অনেক কিছু, আমি কোনটা শোনাবো? এই জন্য একটু চুপ থেকে একটু পরে আম্মাজান বললেন, হ্যাঁ তোমাদেরকে আমি শোনাই, শোনো। লাম্মা কানা লাইলাতুম মিনাল লায়ালি, এক রাতে নবীজির পালা আমার কাছে, মানে আমার ঘরে নবীর পালা, আমার পালার দিনে নবীজি আমার কাছে বললেন, আয়েশা তোমার কাছে একটা কথা বলতাম। জি হুজুর বলেন। জারিনি আতাআব্বাদিল লাইলাতা লিরাব্বি, আয়েশা তুমি যদি আমাকে একটু সুযোগ দাও, আমি আজ রাতটা সারা রাত ইবাদতে কাটাইতে চাই। আজকে তোমার পালা, আর পুরা রাত্রটা তুমি আমার কাছে পাও না, বান্দার হক আমি তো নষ্ট করতে পারবো না, আমি একটু আল্লাহর হক পূরণ করতে চাই আজ রাতটা, তুমি অনুমতি দিলে আমাকে বললে আমি এটা পারি, কারণ আজকে তুমি তোমার কাছে থাকাটা এটা তোমার হক। আম্মাজান জবাব দিলেন, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বু কুরবাকা ওয়া উহিব্বু মা ইয়াসুররুকা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আপনার সান্নিধ্য আমার যেমন পছন্দ, আপনি যা পছন্দ করেন এটাও আমার পছন্দ। সুবহানাল্লাহ। হুজুর আল্লাহর কসম, আপনার সান্নিধ্য এটা আমি অনেক পছন্দ করি, আবার আপনি যা পছন্দ করেন এটাও পছন্দ করি, আপনি সারা রাত ইবাদত করবেন এটাও আমি আয়েশা পছন্দ করি। ফাকামা ফাতাতাহহারা সুম্মা কামা ইউসাল্লি, আল্লাহ নবী উঠলেন, উঠার পর উযু করলেন, করার পর নামাজের মধ্যে দাঁড়াইলেন। ফাবাকা, নফল নামাজে কান্না করা শুরু করলেন। আম্মা জান বলেন, ফালাম ইয়াজাল ইয়াবকি, কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা হিজরাহু, আল্লাহ নবী তার গাল ভিজায় ফেললেন কাঁদতে কাঁদতে। ওয়া কানা জালিসান, এবার দেখি আল্লাহ নবী নামাজের বৈঠকে বসলেন, বসার পর দেখি ফাবাকা, কান্না করতেছেন। ফালাম ইয়াজাল ইয়াবকি, কান্না করতে করতে হাত্তা বাল্লা লিহিয়াতা, আল্লাহ নবী তার দাড়ি মোবারক ভিজিয়ে ফেলছে, গাল দাড়ি। আম্মা জান বলেন, সুম্মা বাকা, আরো কান্না করলেন। ফালাম ইয়াজাল ইয়াবকি হাত্তা বাল্লাল নবীজি কান্না করতে করতে চোখের পানিতে জমিন ভিজায় ফেললেন। চিন্তা করছেন নি, আগে পরে কোনো গুনাহ নাই, কি পরিমাণ কানতে পারছে। যার আগে পরে কোনো গুনাহ নাই, আমাদেরকে বোম মারলেও চোখের পানি বের করা মুশকিল। এক ফোঁটা চোখের পানি আনা, এই ইলেকট্রনিক মিডিয়ার যুগে আপনার চোখে পানি আসা এত সহজ বিষয় না, কারণ পানি আসার স্টক এটা নষ্ট হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতে করতে গাল ভিজে গেছে, দাড়ি ভিজে গেছে, মাটিটা ভিজে গেছে। যখন মাটি ভিজে গেছে, এই অবস্থা হইতে হইতে হযরত বেলাল ফজরের আজান দিয়ে দিয়েছে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ম ছিল কি, আপনার আজান দেওয়ার পরে বাসায় এসে নবীজিরে ডাক দিতেন, হুজুর নামাজের সময় হয়েছে, আপনি আসেন। মানে এরকম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেন, আসার পর বলতেন, ফাজাআহু বিলালুন ইউজিনুহু বিস-সালাহ। হযরত বেলাল বাসায় আসলেন নবীজিকে নামাজের ব্যাপারে জানানোর জন্য, হুজুর আমি বেলাল আসছি আপনারে নেওয়ার জন্য। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পর আল্লাহ নবীকে বলার পর হঠাৎ নবীর দিকে তাকাইছে। ফালাম্মা রাআহু ইয়াবকি, তাকিয়ে দেখে আল্লাহ নবী কান্না করতেছে, তখনও কাঁদতেছে। হযরত বেলাল বললেন, তাবকি ইয়া রাসূলুল্লাহ ওয়া কাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হুজুর, আপনার না আগে পরে কোনো গুনাহ নাই, আপনি কেন কান্না করেন? নবীজি জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা। বেলাল, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? যে আল্লাহ আমাকে এত নিয়ামত দান করেছেন, আল্লাহর পরে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, ওই আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সারা রাত কান্না করছে। এরপরে নবী বলেন, বেলাল জানো কি হয়েছে? আজকে রাতে লাকাদ নাযালাত আয়াতুন, একটা আয়াত নাজিল হয়েছে। ওয়াইলুন লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। এই আয়াতটা নাজিল হয়েছে এমন একটা আয়াত, এই আয়াত যেই ব্যক্তি পড়লো আর চিন্তা করলো না, তার জন্য ধ্বংস। এর মানে এই আয়াতের বিষয়বস্তুটা এমন, যে ব্যক্তি পড়লো আর চিন্তা করলো না তার জন্য ধ্বংস। উদ্দেশ্য হলো এই আয়াত পড়লো আর উপদেশ গ্রহণ করলো না, তার জন্য ধ্বংস। আয়াতটা হলো সূরা আলী ইমরানের 190 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আসমান জমিন সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। কাদের জন্য? জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এখন জ্ঞানীদের কাজ হলো, জ্ঞানীরা চিন্তা ভাবনা করতে হবে, আসমান খুঁটি ছাড়া কে এইভাবে বানায় রাখলো, এটা জ্ঞানীরা চিন্তা করবে। কারণ পরের আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানীরা চিন্তা করে আসমান জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে বলবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, এটা জ্ঞানীরা বলবে। এই যেমন আসমানের দিকে তাকাইলাম আমি আপনি, আল্লাহ খুঁটি ছাড়া আসমান কিভাবে এইভাবে আছে? সূরা রুমের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরি। আসমান দাঁড়িয়ে আছে, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। জমিন এইভাবে আছে, এটা আল্লাহর নিদর্শন, এটা আল্লাহর হুকুমে আছে। যেন আসমান এইভাবে কেন রাখছি আমি আল্লাহ? ওয়াজআলনা আস-সামাআ সাকফাম মাহফুযা। এই আসমান তোমাদের জন্য সুরক্ষিত ছাদ হিসাবে আমি আল্লাহ। এখন জমিন নিয়ে চিন্তা করি, চলেন একটু কিছুক্ষণ আমরা, যেহেতু এই আয়াতে চিন্তা আসছে, তো জমিন নিয়ে চিন্তা করলাম। জমিনের নিচে আছে পানি, পানির উপরে আমরা ভাসমান আছি, ভাসমান থাকার পরেও কিভাবে বসে আছি? আমাদের তো উচিত ছিল এইভাবে হেলতে থাকা, দুলতে থাকা। এই মসজিদটা, মাদ্রাসাটা হেলতে থাকা, দুলতে থাকা দরকার ছিল ভাসমান জমির উপর। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে দিয়ে তোমাদের বসবাসের উপযোগী করে দিলাম। তাহলে চিন্তা করতে পারছি সবাই? আসমান নিয়ে চিন্তা করলাম, এটা কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন ছাদ হিসাবে রেখে দিয়েছি, এটা আমার নিদর্শন। জমিন কিভাবে আছে? আল্লাহ তাআলা বলেন পাহাড়কে পেরেক হিসাবে বসায়া দিছি, তোমরা যেন বসবাস করতে পারো, জমিনের নড়াচড়া বন্ধ করে দিছি। এই জন্য নবীজি কি করলেন? সারা রাত কান্না করছে। সুবহানাল্লাহ। এই হলো আজকের দ্বিতীয় আলোচনা গেল আপনার। আজকের 3 নম্বর আলোচনা, কোরআন তেলাওয়াত শ্রবণ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না। সহিহ বুখারীর 5055 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقرأ علي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ তুমি আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা। হুজুর আমি আপনারে তেলাওয়াত শোনাবো, কোরআন তো আপনার উপরে নাজিল হয়, আমি আপনারে শোনাবো। নবীজি বললেন, হ্যাঁ তুমি শোনাও। সুবহানাল্লাহ। ইন্নী আশতাহি আন আসমাআহু মিন গায়রি। আব্দুল্লাহ, আমারও মন চায় অন্যের কাছ থেকে কোরআন শুনি, এটাও আমার ভালো লাগে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাকারাতুন নিসা, আমি সূরা নিসা তেলাওয়াত করা শুরু করলাম। কোন সূরা? সূরা নিসা পড়তে পড়তে হাত্তা ইযা বালাগতু ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি বিশাহিদ ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহীদা। এই আয়াতে আল্লাহ বলেন, সেদিন কি অবস্থা হবে তাদের, যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে একজনকে সাক্ষী হিসাবে উপস্থিত করব, আর তাদের ব্যাপারে নবী আপনাকে সাক্ষী হিসাবে উপস্থিত করব। কি হবে সেদিন তাদের? যেদিন আমি প্রত্যেক জাতি থেকে একজন সাক্ষী উপস্থিত করব, আর নবী তাদের ব্যাপারে আপনাকে সাক্ষী বানাবো। যে এই আয়াতটা আমি পড়ছি, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি আমাকে বললেন, কুফফা আলাইক আও আমসিক, আব্দুল্লাহ থামো, থামো। কি বললেন? আব্দুল্লাহ থামো। আমি থেমে গেলাম, বুঝতে পারলাম না, আমি তো পড়তেছি। হঠাৎ তাকাইলাম, ফারাআইতু আইনাইহি তাদরিফান, দেখি নবীর চোখ থেকে পানি পড়তেছে। নবীজির চোখ থেকে কি পড়তেছে? পানি পড়তেছে। ওই যে আয়াতের বিষয়বস্তু, কঠিন বিষয়, সাক্ষী উপস্থিত করব আর নবী আপনাকেও আমি সাক্ষী বানাবো, এটা চিন্তা করে আল্লাহ রসুল কান্না করতে লাগলেন। এই হলো কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না। আজকের 4 নম্বর আলোচনা, উম্মতের জন্য নবীর কান্না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, কার জন্য বলেন? আমাদের জন্য। মহব্বতের সাথে বলেন, সবাই বলেন। চিন্তা করা যায় আমার আপনার মতো মানুষের জন্য নবী কান্না করে। কত নাফরমানি করি, নবী আমাদেরকে কত ভালোবাসে। সহিহ মুসলিমের বর্ণনা, 387 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করলেন। কয়টি আয়াত? দুটি। একটি আয়াত ইব্রাহিম নবীর ব্যাপারে, আরেকটি আয়াত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে। এক আয়াতের বিষয়বস্তু হলো ইব্রাহিম নবী তার উম্মতের মায়া আল্লাহর কাছে প্রকাশ করতেছে। আরেক আয়াতের বিষয়বস্তু ঈসা নবী তার উম্মতের জন্য মায়া আল্লাহর কাছে প্রকাশ করতেছে। বুঝে আসছে? এই হলো দুই আয়াতের বিষয়বস্তু। তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।